নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরাও আমার ভালোবাসা নিও। আজকেও পুজ্যপাদ স্বামী স্মরনানন্দজীর জীবনী সম্পর্কিত ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আর যারা আমার আগের ভিডিওগুলো দেখেননি তাদেরকে বলবো একটু দেখে নিন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বেলুড় মঠে এগারো দিন থাকার পর অর্পণানন্দজির সঙ্গে তিনি জয়রামবাটি পৌঁছালেন। সেখান থেকে একদিন হেঁটে তিনি কামারপুকুর মঠেও যান। সেখানে তখন স্বামী বগলানন্দজি অধ্যক্ষ। বগলানন্দজি মহারাজ তাকে জিজ্ঞাসা করেন যে তিনি কোথায় থাকতে চান, গেস্ট হাউসে না ঠাকুরের বৈঠকখানা ঘরে। জয়রাম মহারাজ নির্দ্বিধায় দ্বিতীয়টিকে বেছে নেন। তিনি জয়রাম মহারাজের জন্যে একটু রসমও তৈরি করে দেন। তার এই যত্ন ও স্নেহ ভালোবাসায় মুগ্ধ হয়ে যান ব্রহ্মচারী জয়রাম মহারাজ। যাই হোক, এরপর তিনি জয়রামবাটির উৎসবে যোগদান করেন। প্রায় চার হাজার প্রতিনিধি ভারতবর্ষের নানা জায়গা থেকে এসে জড়ো হয়েছিলেন সেখানে। তিনিও যজ্ঞকুণ্ড সাজানো, খাবার পরিবেশন করা ইত্যাদি নানা কাজে যুক্ত হয়ে যান। মূল উৎসবের দিনে প্রায় পঁচিশ হাজার ভক্ত প্রসাদ পেয়েছিলেন। ব্রহ্মচারী জয়রাম মহারাজ শুনতে পেয়েছিলেন যে গ্রামের বৃদ্ধরা বলাবলি করতেন, আমাদের সাধুর জন্য এরা কি কাণ্ড না করছে। এই অনন্য উৎসবে সামিল হতে পারাকে তিনি নিজের জীবনের অশেষ সৌভাগ্যের বলে মনে করতেন সারা জীবন। জয়রামবাটির আনন্দ উৎসব শেষ করে তীর্থদর্শন মানসে তিনি প্রথমে বারাণসী যান। সেখানে তিন চার দিন থেকে পৌঁছান লখনৌ। এখানে দুই তিন দিন থেকে তিনি প্রথমে যান আলমোড়া। সেখান থেকে তার মায়াবতী যাওয়ার কথা ছিল, কিন্তু শম্ভুদানন্দজি মহারাজ এইভাবে তার চলে আসাটি নাও পছন্দ করতে পারেন শুনে তিনি দিল্লি, মথুরা, বৃন্দাবন ও আগ্রা হয়ে বম্বে ফেরার ব্যাপারে মনস্থ করেন। ঋষিকেশ দর্শন করেন। এখানেই তিনি ডিভাইন লাইফ সোসাইটির আশ্রমে যান এবং স্বামী শিবানন্দজির দেখা পান। তিনি তাকে কিছু বই উপহার দেন। বৃন্দাবনে এসে তিনি পূজনীয় সারদেশানন্দজির দর্শন লাভ করেন। এরপর মথুরা দর্শন করে তিনি বম্বে আশ্রমের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এরপর উনিশশো ছাপান্নতে আবার তাকে বেলুড় মঠে আসতে হয় ব্রহ্মচর্য দীক্ষা লাভের জন্য। উনিশশো ছাপান্নর চোদ্দোই মার্চ পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজির কাছে তিনি ব্রহ্মচর্য দীক্ষা লাভ করেন। তার নতুন নাম হয় ব্রহ্মচারী সম্বিত চৈতন্য।
এই সময় তিনি পূজনীয় স্বামী প্রত্যয়ানন্দজির সঙ্গে স্বামীজির পৈতৃক বাড়িতে যান এবং সেখানে স্বামীজির ছোট ভাই মহেন্দ্রনাথ দত্ত তথা মহিমবাবুর সঙ্গে তার দেখা হয়। কিন্তু এই সাক্ষাৎকারের অভিজ্ঞতা সুখকর হয়নি, কারণ স্বামীজির জন্মস্থানের ব্যাপারে মহিমবাবুকে জিজ্ঞাসা করতেই তিনি খুব বিরক্ত হয়ে বলতে থাকেন, এখন সবাই কেবল এসে জিজ্ঞাসা করে স্বামীজি কোথায় জন্মেছিলেন, কোথায় এটা করেছিলেন, সেটা করেছিলেন, এইসব। আরে বাবা যাও, তার লেখা পড়ো আর সেইগুলি অনুশীলন করার চেষ্টা করো। উনিশশো ছাপ্পান্নতে পূজনীয় শ্রীমৎ স্বামী মাধবানন্দজি চিকিৎসার জন্য আমেরিকা যান। তার সঙ্গে ছিলেন শ্রীমৎ স্বামী নির্বাণানন্দজি মহারাজ। তারা যখন ফিরলেন তখন তাদের বম্বে এয়ারপোর্ট থেকে আশ্রমে নিয়ে আসার দায়িত্ব পড়ে জয়রাম মহারাজের ওপর। এই সময় তারা দুজনেই একদিনের জন্য বোম্বে আশ্রমে ছিলেন। সেই সময় আশ্রমে কোনো পাখা ছিল না। জয়রাম মহারাজ একটি টেবিল ফ্যান একজন পার্সি ভক্ত মহিলার কাছ থেকে নিয়ে আসেন পূজনীয় মাধবানন্দজি মহারাজের জন্য। মাধবানন্দজি তাকে বললেন সেটি নির্বাণানন্দজিকে দেওয়ার জন্য। তখন তিনি সেটি নিয়ে নির্বাণানন্দজির কাছে যান। তখন তিনি আবার সেটিকে ফিরিয়ে নিয়ে গিয়ে মাধবানন্দজি মহারাজকে দিতে বলেন। এমনই ছিল তাদের পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। জয়রাম মহারাজকে তা মুগ্ধ করেছিল। যেহেতু নির্বাণানন্দজির ঘরে কোনো ফ্যান ছিল না, তাই জয়রাম মহারাজ নিজেই তাকে কিছুক্ষণ বাতাস করেন। এদিকে আশ্রমে রাত নটায় প্রসাদ পাওয়ার ঘণ্টা পড়ার কথা। সাধারণ সম্পাদককে কাছে পেয়ে এই সময় সাধুরা নানা সমস্যার বিষয়ে তাঁর সঙ্গে কথা বলছিল। জয়রাম মহারাজ সুযোগ মতো মাধবানন্দজির কাছে গিয়ে কিছুদিনের জন্য ছুটির প্রার্থনা করেন। মাধবানন্দজি বললেন যে ছুটি দেওয়া যাবে না, তবে তিনি যদি অন্য আশ্রমে যেতে চান তাহলে তিনি তার ব্যবস্থা করে দিতে পারেন। যাই হোক, এদিকে কথাবার্তায় এত দেরি হয়ে গেল যে জয়রাম মহারাজ দেখলেন রাতের প্রসাদ পাওয়ার ঘণ্টা পড়ার সময় হওয়া সত্ত্বেও পূজনীয় মাধবানন্দজি তার নিত্যকার সাধন ভজনের সময়টুকু পাননি। তাই তিনি মাধবানন্দজিকে বললেন যে তিনি রাতের খাওয়ার ঘরে এনে দেবেন কি না। উত্তরে পূজনীয় মাধবানন্দজি বললেন, আমি কি এতক্ষণ ঠাকুরের কাজই করছিলাম না? তার বম্বে আশ্রমে থাকার পর্বেই পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ এসেছিলেন। এর ফলে জয়রাম মহারাজ পূজনীয় বীরেশ্বরানন্দজির কিছু সেবা করার সৌভাগ্য অর্জন করেছিলেন। বিশেষত পূজনীয় মহারাজের চিঠিপত্র টাইপ করে দেওয়ার দায়িত্ব তার কাঁধে পড়েছিল। পূজনীয় ভূতেশানন্দজি মহারাজও একসময় আশ্রমে এসেছিলেন। একদিন সকালে জয়রাম মহারাজ বাগান থেকে নিজের ঘরে ঠাকুরকে দেবেন বলে কিছু ফুল তুলছিলেন।
তাকে দেখে পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ বললেন, এই যে তুমি দেখছি এখন ফুল তুলছ, কিন্তু ঠাকুরের ফুল তোলা হয়ে যাওয়ার পর এটা করতে হবে। ঠাকুরের ফুল তোলার আগে কখনো ফুল তুলতে নেই। বম্বে আশ্রমে যোগদানের আগেই অবশ্য তিনি এই আশ্রমের একটি বাড়ি উদ্বোধন করার জন্য পণ্ডিত জওহরলাল নেহেরুকে দেখেছিলেন এই আশ্রমে। বম্বে আশ্রমের আরেকটি ঐতিহ্যের কথা তিনি পরবর্তীকালে খুব স্মরণ করতেন। এই আশ্রমে নানা উপলক্ষে অনেক বড় বড় সঙ্গীতজ্ঞরা এসেছিলেন। শ্রী শ্রী মায়ের আবির্ভাবের শতবর্ষ উপলক্ষে পণ্ডিত নিখিল ঘোষ, ওস্তাদ আহমেদ জান থিরাক্কা, ওস্তাদ আল্লাহ রাক্ষা, পণ্ডিত আনোখেলাল মিশ্র, পণ্ডিত বিনয়কারো পট্টবর্ধন, গঙ্গুবাই হাঙ্গল, ভিজি যোগ প্রভৃতিরা আশ্রমে এসে বিভিন্ন শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। এছাড়াও এখানে অন্য অনুষ্ঠানে তিনি পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ আলী আকবর খানকেও সারা রাত ধরে বাজাতে শুনেছিলেন। বম্বে আশ্রম তার সঙ্গে যোগদানের পটভূমি, তাই এই আশ্রমের সঙ্গে তার সাধু জীবনের শৈশব কৈশোরের অনেক স্মৃতি জড়িত। বহু সাধু মহাত্মার পূর্ণ সঙ্গ এখানেই তিনি লাভ করেছেন। রামকৃষ্ণ সংঘের বিরাট কর্মধারার সঙ্গে পরিচিত ঘটেছে তার এখান থেকেই। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কর্মজীবন ত্যাগ করে মুক্ত সঙ্গ সাধু জীবনের দৃঢ় ভিত্তি তৈরি হয়েছিল তার এখানেই। উনিশশো আটান্নতে বেলুড় মঠ কর্তৃপক্ষ তাকে অদ্বৈত আশ্রমের কলকাতা কেন্দ্রে পাঠালেন প্রবুদ্ধ ভারত পত্রিকার সিটি এডিটর কার্যভার দিয়ে। বেলুড় মঠের মূল কার্যালয়ে তখন পূজনীয় মাধবানন্দজি সাধারণ সম্পাদক, যদিও এইসব কাজ মূলত দেখাশোনা করছেন পূজনীয় প্রভু মহারাজ। প্রভু মহারাজ কলকাতা অদ্বৈত আশ্রমের তৎকালীন ম্যানেজার মহারাজ অদ্বয়ানন্দজিকে লিখে পাঠালেন, The need is greater than mine. For this reason I am sending to the Advaita Ashram, otherwise we wanted him here etcetera at the headquarters. এই সময়ে জয়রাম মহারাজ একদিন পূজনীয় প্রভু মহারাজকে বললেন, Maharaj, I did not have the opportunity to join Mysore study circle. The training centre is also closed for me. এর উত্তরে পূজনীয় প্রভু মহারাজ সংক্ষেপে শুধু বললেন, not necessary for you. কলকাতার অদ্বৈত আশ্রম তখন ছিল ওয়েলিংটন লেনের একটি চারতলা বাড়িতে। এই বাড়িতে থাকার সময় জয়রাম মহারাজের অভ্যাস ছিল সকালে Dharmasthala street, Esplanade, Red Road প্রভৃতি রাস্তা দিয়ে হাঁটা।
ছোটবেলা থেকেই বিষ্ণু সহস্রনাম এবং ললিতা সহস্রনাম তার কণ্ঠস্থ ছিল। এই সময়েও তাই যখন তিনি প্রাতঃভ্রমণে বেরোতেন তখন কণ্ঠে থাকত এই দুটি স্তোত্র। যখন অদ্বৈত আশ্রম ডিহি এন্টালি রোডে চলে এলো তখন তার হাঁটার জায়গা ছিল পার্ক সার্কাস ময়দান। এই সময়ে দুটি ঘটনা তিনি নিজে বলেছেন সেবকদের। একজন ভক্ত মুসলমান ভদ্রলোককে তিনি এই সময় প্রতিদিন দেখতেন হাঁটছেন হাতে জপমালা নিয়ে ভগবানের নাম করতে করতে। আর একজন ভদ্রলোকও প্রতিদিন তার পাশ দিয়ে হেঁটে যেতেন, কিন্তু কখনো কথা বলেননি। হঠাৎ একদিন ওই ভদ্রলোক জয়রাম মহারাজের কাছে এসে পৌঁছালেন এবং হাঁটতে হাঁটতে বললেন, একটু সাধুসঙ্গ করা যাক। পরে জয়রাম মহারাজ বুঝতে পারলেন যে ওই ভদ্রলোকের এমন হঠাৎ সাধুসঙ্গের ইচ্ছার কারণ ছিল আসলে তার সন্তানকে রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের বিদ্যালয়ে ভর্তি করানো। পূজনীয় অনন্যানন্দজি তখন প্রবুদ্ধ ভারত পত্রিকার সম্পাদক। তিনি জয়রাম মহারাজকে বুঝিয়ে দিলেন যে প্রুফ রিডিংয়ের গুরুত্ব কতটা এবং কিভাবে তা করতে হবে। পূজনীয় বিমলানন্দজি মহারাজ থাকতেন গোলপার্কে। তিনি মাঝে মাঝে অদ্বৈত আশ্রমে আসতেন। একদিন তিনি জয়রাম মহারাজকে বলছেন একটু মজা করে, দেখো মা বলতেন কারোর দোষ দেখো না, কিন্তু এখন থেকে এই প্রবুদ্ধ ভারতের কাজ করার সময় তুমি কিন্তু যত্ন করে দোষগুলি খুঁজে বার করবে। প্রেস থেকে পাঠানো প্রুফ শিটে থাকা ভুলগুলি তোমাকে বার করতে হবে। পরবর্তীকালে প্রবুদ্ধ ভারতের এই প্রুফ দেখার বিষয়টি নিয়ে স্মৃতিচারণ করতেন মহারাজ। তিনিও পূজনীয় অনন্যানন্দজি মহারাজ প্রুফ দেখার বিষয়ে একটি সুন্দর মজার পদ্ধতি ব্যবহার করতেন। প্রথমে দুজনে অর্ধেক অর্ধেক করে পুরো প্রুফ শিটগুলিকে ভাগ করে প্রুফ দেখতেন। তারপর একে অপরের দেখা অংশটি নিয়ে আর একবার চেক করতেন। যদি একজন আরেকজনের দেখা প্রুফে কিছু ভুল বার করতে পারতেন তাহলে তার অ্যাকাউন্টে যিনি ভুল করেছেন তিনি আট আনা জমা করতেন। এইভাবে তারা যথাসম্ভব শুদ্ধভাবে এইগুলি দেখার চেষ্টা করতেন। তা সত্ত্বেও যে প্রিন্টার্স ডেভিল প্রভাব কখনো কখনো থাকতো না এমন নয়। অদ্বৈত আশ্রমে তখন প্রেসিডেন্ট ছিলেন পূজনীয় শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। তিনি তখন শিবানন্দ বাণী ইংরাজিতে অনুবাদ করেছেন। সেখানে একটি জায়গায় পূজনীয় গম্ভীরানন্দজি কুম্ভা ফেয়ার লিখতে গিয়ে কুম্ভা ফেয়ার লিখে ফেললেন। ফেয়ার উচ্চারণটা একই হলেও উচ্চারণটা সঠিক হবে এফ এ I R বদলে এফ এ আরই লিখে ফেলেছিলেন মহারাজ। মজা হলো এই ভুলটি সম্পাদক মহারাজ, সহ সম্পাদক মহারাজ এবং জয়রাম মহারাজ সবারই চোখ এড়িয়ে যায়।
এইভাবে ধীরে ধীরে সময় এগিয়ে চলে। উনিশশো ষাটে জয়রাম মহারাজের ডাক আসে বেলুড় মঠ থেকে। উনিশশো ষাটের আঠাশে ফেব্রুয়ারি ভগবান শ্রী রামকৃষ্ণদেবের পূর্ণ আবির্ভাব তিথিতে পরম পূজ্যপাদ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজির কাছ থেকে তিনি সন্ন্যাস দীক্ষা লাভ করেন। তার নতুন নাম হয় স্বামী স্মরণানন্দজি মহারাজ।